সে ঠিক সেই বটগাছের নিচেই দেখে কিছু চকলেট পড়ে আসে। সে আপন মনে সেই চকলেটগুলো নিতে যায়। সে যখনই চকলেটগুলোতে হাত দেয়, তার ভিতর থেকে বেরিয়ে আসে ইয়া বড় পেতনি। টোনার ঘরে যে পরিমাণ খাবার ছিল তা মোটামুটি খাওয়া শেষ। এখন তাকে আবার খেতে হলে সে বাজারে যেতে হবে। ঘরে যেহেতু কোনো দানা পানা নেই রান্না করার জন্য, সে বাজারে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয় এবং ঘর থেকে বের হয় বাজার করার জন্য। সে অল্প সময়ের ভিতরে বাজারে যায় এবং তার প্রয়োজনীয় সামগ্রী কিনে নিয়ে বাজার থেকে ফিরে আসে। ফেরার পথে একটি জঙ্গল পড়ে, আর জঙ্গলের ভিতরে আছে একটি ইয়া বড় বট গাছ। সে যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করে তখন তার মনে হয় তার পিছন থেকে কেউ ডাকছে, তার কেউ ফলো করছে। সে ঠিক সেই বট গাছের নিচেই দেখে কিছু চকলেট পড়ে আসে। সে আপন মনে সেই চকলেটগুলো নিতে যায়। সে যখনই চকলেটগুলোতে হাত দেয় তার ভিতর থেকে বেরিয়ে আসে ইয়া বড় পেতনি। তাদের কোনো চোখ নেই, হাত নেই, কিন্তু ইয়া বড় বড় সুরের মতো আর বড় বড় দাঁত। টোনা দেখে অনেক ভয় পায়। সে দ্রুত পা চালায় আর ওখান থেকে চলে যায়। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো সবাই।